যে নারী রান্না করার সময় তিনটি কাজ করবে, ওই নারীর কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হবে। ওই নারীকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন। ওই নারী পরিবারের কাছে সবার কাছে মর্যাদাশীল হবেন, সবাই সম্মান করবে, শ্রদ্ধা করবে। ওই নারী যে কাজ করবে সে কাজে কল্যাণ থাকবে। আল্লাহ তাআলা ওই নারীকে সম্মানিত করবেন এবং ধন দৌলত দিয়া আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। স্বামীর ইনকামে বরকত হবে, সন্তানদের ইনকামে বরকত হবে, ওই নারীর পরিবারে সুখ শান্তিতে ভরপুর থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি আমার মা বোনেরা, যে নারীরা রান্নার সময় তিনটি কাজ করবে। প্রিয় দিনী ভাই ও বোন, নেককার নারী যারা, তাদের জন্য এই তিনটি কাজ করা সহজ হবে। আর যারা আমল করে না, ইবাদত বন্দেগী করে না, আপনারাও যদি তিনটি কাজ করেন আপনারাও আল্লাহর প্রিয় হয়ে যাবেন। নেককার নারীর মর্যাদা কিন্তু অনেক বেশি। আমার মা বোনেরা, আপনাদেরকে যদি নেককার নারী সম্পর্কে একটি হাদিস শোনায় আপনারা হতভম্ব হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। একজন নেককার নারী, একজন নেককার মা, একজন নেককার বোনের দাম কত? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, হাদিসটি আমার নবী, রহমতের নবী, রসুল, আমাদের কলিজার টুকরা নবী, যাকে আমরা জীবনের চেয়ে ভালোবাসি, আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি জবান মুবারকে বলেছেন। নবীজি বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। আল্লাহর নবী বলছেন, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো একজন নেককার স্ত্রী। গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে কি আছে? আল্লাহু আকবার। পাহাড় আছে, পর্বত আছে, নদী নালা সমুদ্র আছে, স্বর্ণের খনি আছে, গ্যাসের খনি আছে, লোহার খনি আছে। গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো একজন নেককার নারী। আল্লাহু আকবার। নেককার নারী যারা, আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, নেককার নারী কারা হবে? মায়েরা বলতে পারেন, আমার বোনেরা বলতে পারেন যে হুজুর নেককার নারী কারা হতে পারবে? চারটি কাজ যদি করতে পারেন তাহলে নেককার নারী হতে পারবেন।
এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দুই নম্বরে রোজা রাখতে হবে, রমজান মাসের রোজা এবং অন্যান্য নফল রোজাগুলা রাখতে হবে। তিন নম্বরে স্বামীর খেদমত করতে হবে। চার নম্বরে লজ্জাস্থানকে হেফাজত করতে হবে, পর্দা করতে হবে। প্রিয় মা বোনেরা আমার, মূল আলোচনার মধ্যে চলে যাই। মা বোন, আপনারা যদি রান্নার সময় যদি তিনটি কাজ করতে পারেন, কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হবেন, পরিবারে সুখ শান্তি আসবে, পরিবারের বিপদগুলা চলে যাবে, ওই পরিবারে আল্লাহর রহমত এবং বরকত থাকবে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সব সলিউশন দিয়েছেন, সমস্যার সমাধান রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, ও দুনিয়াবাসী শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তোমাদেরকে কি বলতে চাই। কোরআন হচ্ছে এমন একটি কিতাব, আমি আল্লাহর কালাম, এই কোরআনের মধ্যে সব বিষয়ের সমাধান আমি আল্লাহ রেখেছি। আল্লাহ পাক আরেক জায়গায় বলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আমি আল্লাহ সম্পর্কে যদি আপনাকে জিজ্ঞেস করে, আপনি বলে দিবেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ পাক তাদেরকে তাই দিব। প্রিয় দিনী ভাই ও বোন, রান্না করার সময় এক নম্বরে যে কাজটি করবেন আমার মা বোনেরা, সম্মানিত মায়েরা বোনেরা আমার, এক নম্বর হলো যখন রান্না করে যাবেন, রান্নাঘরে যাওয়ার সময় সর্বপ্রথম সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোনো মানুষ রান্নাঘরে থাকুক আর না থাকুক, সালাম দিবেন। সালাম দিলে কি হবে? কোনো মানুষ যদি নাও থাকে, আল্লাহর ফিরিস্তারা আছেন, আল্লাহর ফিরিস্তারা আপনার সালামের জবাব দিবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সালামের প্রচলন করো। নবীজি যদি কারো ঘরের মধ্যে যেতেন, গিয়ে সালাম দিতেন। আল্লাহর নবী একবার এক সাহাবীর বাড়িতে গেলেন, গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। দ্বিতীয়বার সালাম দিলেন, কোনো জবাব নাই। প্রথমবার সালাম দিলেন, জবাব নাই। তৃতীয়বার সালাম দিলেন, কোনো জবাব নাই। আল্লাহর নবী চলে যেতে লাগলেন। ওই সাহাবী ঘরের দরজা খুলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে আদবের সাথে দাঁড়ালেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন না, আপনি আমার ঘরের মধ্যে আসুন। আল্লাহর হাবিব বললেন, সাহাবী, একে একে তিনবার তোমাকে সালাম দিলাম, কিন্তু তুমি তো সালামের জবাব দাও নাই। সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সালাম দিয়েছেন আমি সালাম শুনেছি, আমি জবাব দিয়েছি, কিন্তু মনে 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 দেওয়ার কারণ হলো আপনি আল্লাহর কাছে যে বল যা বলেন, যে দোয়া করেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, নবীজি সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাকে প্রথমবার সালাম দিলেন, আমার জন্য শান্তি রহমতের দোয়া করলেন, আমি তো সেই দোয়া পেয়ে গেলাম। দ্বিতীয়বার দোয়া করলেন সালামের মাধ্যমে, তৃতীয়বার দোয়া করলেন, আমি আপনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য চুপ ছিলাম ইয়া রাসূলুল্লাহ। নবীজি দেখেন তিনবার সালাম দেওয়ার পরে ঘরে প্রবেশ করলে পারতেন, কিন্তু করেন নাই। নবী বিনা অনুমতিতে কারু ঘরে প্রবেশ করেন না, কারু ঘরে প্রবেশ করা যাবে না। এজন্য রান্না করে সালাম দিবেন। আল্লাহ তাআলা জান্নাতে সালাম দিবেন, জান্নাত জান্নাতীদেরকে সালাম দিবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। প্রিয় দিনী ভাই ও বোন, সালাম দিবেন। সালাম আপনার সন্তানদেরকে আপনি সালাম দিবেন, সন্তানরা মা বাবাকে সালাম দিবে, স্বামী স্ত্রীকে সালাম দিবেন, স্ত্রী স্বামীকে সালাম দিবেন, শ্বশুর শাশুড়িকে সালাম সালাম দিবেন, রাস্তায় যাকেই দেখবেন ছোট বড় সবাইকে সালাম দিবেন। তাহলে মা বোনেরা রান্না করার সময় এক নাম্বার হলো আপনি রান্না করে ঢোকার সময় আপনি সালাম দিবেন। দ্বিতীয় নাম্বার, রান্না করার সময় যে আমলটি করবেন সেটি হলো রান্না করে প্রত্যেকটা কাজ করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন।
তরকারি কাটাকাটি করেন, বিসমিল্লাহ বলে করেন। মাছ কাটাকাটি করেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন। চুলাতে আগুন দেন, বিসমিল্লাহ পড়েন। আপনি তরকারি রান্না করেন, ভাত রান্না করেন, রান্নার শুরুতে বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়লে কি হবে? বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে উনিশটা হরফ আছে, অক্ষর আছে। উনিশটা অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক উনিশ ঘন্টার গুনাহ মাফ করে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বাকি পাঁচ ঘন্টার গুনাহ মাফ, সারা দিন রাতের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। বিসমিল্লাহর মধ্যে উনিশটি হরফ আছে। জাহান্নামের মেন দারোয়ান যে ফিরিস্তা, তাদের সংখ্যা হলো উনিশ। আপনি যদি বিসমিল্লাহর আমল যদি করেন, জাহান্নামের ফিরিস্তারা আপনাকে স্পর্শ করতে পারবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম প্রত্যেকটা ভালো কাজে শুরুতে যদি তোমরা পড়ো, এই বিসমিল্লাহ পড়ার কারণে আমি নবী হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি তোমাদেরকে পান করাবো। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা ঘুমানোর সময় যদি বিসমিল্লাহির রহমানির রহিম যদি একুশ বার পরে ঘুমাতে পারেন, তিনটি পুরস্কার পাবেন। এক নাম্বার, রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার হলো আপনার ঘরে চুরি ডাকাতি সন্ত্রাসী কোনো কিছুই হবে না। তিন নাম্বার, আপনি স্বপ্নে আল্লাহর রসুলের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহু আকবার। বিসমিল্লাহর আমল করবেন প্রত্যেকটা ভালো কাজের শুরুতে, রান্না বান্নার শুরুতে বিসমিল্লাহ পড়বেন, তরকারি কাটাকাটির শুরুতে, তরকারি যখন আপনি পাতিল থেকে ভাত তরকারি কেটে কেটে প্লেটে দিবেন তখনও বিসমিল্লাহ পড়বেন, খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়বেন, ঘর ঝাড়ু দেওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়বেন, কাপড় চোপড় ধোয়ার শুরুতে বিসমিল্লাহ পড়বেন, প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, তিন নাম্বার হলো যে আমলটি পাকের ঘরে রান্নার সময় করবেন, সেটি হলো বেশি বেশি করে নবীজির প্রতি দুরূদ শরীফ পড়বেন। যারা পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন। আসুন আমরা একবার দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি রেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন।
প্রিয় দিনী ভাই ও বোন, দুরূদ শরীফ পড়লে পেরেশানি দূর হয়, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, সম্মান মর্যাদা বেড়ে যাবে, ধনী হয়ে যাবেন, পরিবারের অশান্তি দূর হবে। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা দায় তাই দিবেন। দুরূদ শরীফ পড়লে চেহারা সুন্দর হয়, শরীরের গঠন সুন্দর হয়। দুরূদ শরীফ পড়লে রান্না বান্না অত্যন্ত সুস্বাদু হবে। পরিবারের সবাই, স্বামী স্ত্রী সন্তান সবাই সবাইকে সম্মান করবে, পরিবারটা সুশৃঙ্খল শান্তি হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে রান্নার সময় এই তিনটি আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন।